আজকের দিনটা যেন
আজকের দিনটা যেন
শুধু পশু কোরবানির উপরে সীমাবদ্ধ না থাকে, বরং আমার ভিতরে যে একটা পশুত্ব আছে আজকে যেন এটাও কোরবান হয়।
কোরবানির উপরে সীমাবদ্ধ না থাকে, আমার ভিতরে যে একটা পশুত্ব আছে এটাও কোরবান
করতে পারি আর না পারি, নিয়ত তো করতে পারি
করতে পারি আর না পারি, নিয়ত তো করতে পারি
যে আল্লাহ এটাকে আমি আমার ভিতর থেকে আজকের থেকে বিদায় দিলাম।
এটাকে আমি থেকে বিদায় দিলাম।
তখন দেখা যাবে আল্লাহর কঠিন কঠিন হুকুম মানাও সহজ হবে।
দেখা যাবে আল্লাহর কঠিন মানাও।
এই জন্য আজকের এই মোবারক দিনে উচিত আমাদের,
মুবারক দিন উচিত আমাদের,
এটাই কিন্তু কোরবানি ছিল।
কোরবানি ছিল
ইব্রাহিম আলাইহিস সালামের এটাই কোরবানি ছিল।
ইসলামের, এটাই কোরবানি ছিল।
নাহলে ছিয়াশি বছর বয়সে বাচ্চা হওয়া আর হইতে না হইতে আল্লাহর হুকুম হওয়া যে রাইখা আসো আরদা গায়রা দি জারআইন ইন্দা বাইতিকাল মুহাররম, মক্কায় রেখা গেছেন, বিশাল এক কোরবানি ছিল।
বছর বয়সে বাচ্চা হওয়া না হইতে আল্লাহর হুকুম হওয়া, রেখা গেছেন, বিশাল এক কোরবানি ছিল।
ওটা যে রেখা গেছে সেই জানে, ওই চিত্রটা উঠানো যাবে না, বয়ান করাও যাবে না।
রেখা গেছে সেই জানে, বয়ান করাও যাবে না।
একজন স্ত্রীকে রেখা যাওয়া, সেও মিশরের শাহজাদি, তাকে রেখা যাওয়া আর তাদের কোরবানি।
স্ত্রীকে রেখা যাওয়া, মিশরের শাহজাদি তাকে রেখা যাওয়া, তাদের কোরবানি।
মহিলাও কেমন মহিলা, জিজ্ঞাসা করছেন আল্লাহর হুকুম।
কেমন মহিলা, জিজ্ঞাসা করছেন আল্লাহর হুকুম,
তো ইব্রাহিম আলাইহিস সালাম শর্টে বলতেছি, জবাব দিছে আল্লাহর হুকুম।
জবাব দিছে আল্লাহর তাইলে যেতে পারো, ধ্বংস করা হবে না।
বলছে তাইলে যাইতে পারো, তাহলে আমাদেরকে ধ্বংস করা হবে না। কোরবানির বিনিময় ছিল,
কোরবানির বিনিময় ছিল,
যদিও এটা পশুতে রূপান্তরিত, আজকে পশুর মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করি,
পশুতে রূপান্তরিত, পশুর মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করি,
কিন্তু আসলে এটার যদি ফলসাফা দেখা যায়, ফিলোসফি যদি দেখা যায়, তাহলে ফলসাফা বলেন আর ফিলোসফি বলেন, এটার ফিলোসফি এটাই
আসলে এটা ফলসাফা দেখা যায়, ফিলোসফি যদি দেখা যায়, ফলসাফা বলেন আর ফিলোসফি বলেন, ফিলোসফি এটাই,
যে জানোয়ার কোরবানি করার সাথে সাথে
কোরবানি করার সাথে সাথে
তুমি তোমার পশুটাকে, ভিতরের পশুটাকে কোরবানি করো, যেটাকে আনানিয়ত বলে, আমিত্ব বলে।
তোমার পশুটাকে, পশুটাকে কোরবানি করো, এটাকে আনানিয়ত বলে, আমিত্ব বলে।
আল্লাহ আল্লাহ রসুলের সামনে না আমিত্ব, না ব্যক্তিত্ব, না বড়ত্ব, ওইগুলো আমার ভিতরে না হিংসে, না বিদ্বেষ, না লোভ, না লালসা,
আল্লাহ আল্লাহ রসুলের সামনে আমিত্ব না ব্যক্তিত্ব না বড়ত্ব, আমার ভিতরে না হিংসে না বিদ্বেষ, না লালসা,
না আদাওয়াত, না দুশ্মনী,
না আদাওয়াত না দুশ্মনী,
এগুলো সব কোরবানি করা আজকের দিনের উদ্দেশ্য।
সব কোরবানি করা আজকের দিনের।
আল্লাহ যাকে পাওয়ায় দেন তারই পাওয়ার সুযোগ হয়,
পাওয়া যায় পাওয়ার সুযোগ হয়,
অর্থাৎ হায়াত যার থাকে সেই পায়।
হায়াত যার থাকে সেই পায়,
আর আল্লাহ যাকে পাওয়ায় দেন না
যাকে পাওয়া দেন না
তার জন্য এটার পাওয়ার কোনো সুযোগ নাই।
পাওয়ার কোনো সুযোগ নেই।
এখানে বাহুবলও চলে না,
বাহুবলও চলে না,
আর কোনো কিছুই চলে না।
কিছুই চলে না।
এরকম দিনগুলা পাওয়ার জন্য একমাত্র আল্লাহর তৌফিকই চলে।
এরকম দিনগুলা পাওয়ার জন্য আল্লাহর তৌফিকই চলে।
আল্লাহ যাকে তৌফিক দেন,
আল্লাহ যাকে তৌফিক দেন,
সেই সময় পর্যন্ত পৌঁছতে পারে।
সেই সময় পর্যন্ত বুঝতে পারে।
আর আল্লাহ যখন তৌফিক দেন না
তৌফিক দেন না,
তো দেখা যায় দুনিয়ার থেকে চলে যায়।
দেখা যায় দুনিয়া থেকে চলে যায়।
আজকের দিনও এমন হবে,
আজকের দিনও এমন হবে,
খুশির দিনে অনেকের ঘরে খুশি হবে না।
খুশির দিনে অনেকের ঘরে খুশি হবে না,
আজকেও দুনিয়ার থেকে লোক উঠা যাবে।
থেকে লোক উঠা যাবে।
গত রাত্র সারা দুনিয়ার থেকে বহুত লোক উঠা গেছে।
সারা দুনিয়ার লোক উঠা গেছে।
আল্লাহর তৌফিক যে আল্লাহ আমাদেরকে এই পর্যন্ত পৌঁছার,
তৌফিক যে আল্লাহ আমাদেরকে পর্যন্ত পৌঁছায়,
আল্লাহর এহসান যে আল্লাহ এই পর্যন্ত পৌঁছার আমাদেরকে তৌফিক দিছেন।
ইহসান যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে।
সত্য তো এটাই, বুঝে আসুক আর না আসুক,
সত্য তো এটাই, যে আসুক আর না আসুক,
বিবেক বুদ্ধির পরিধিতে আসুক আর না আসুক, সত্য কিন্তু এটাই।
আসুক আর না আসুক, সত্য কিন্তু এটাই।
মানুষ মানুক আর না মানুক,
মানুষ মানুক আর না মানুক,
আল্লাহ যখন পাওয়ায়া দিছেন
পাওয়া দিছেন,
এটাকে যেইভাবে উপলব্ধি করা ওইভাবে উপলব্ধি করা প্রত্যেকের উপরে জরুরি।
এটাকে যেভাবে উপলব্ধি করা
আর ভাবাও চাই, চিন্তাও করা চাই,
ভাবাও চাই, চিন্তাও করা চাই,
সাথে সাথে উপলব্ধির সাথে সাথে শুকরিয়াও আদায় করা চাই
সাথে সাথে শুকরিয়াও আদায় করা চাই
যে আল্লাহ এই দিনটা পাওয়ায় দিছেন, এই বরকতময় সময়টা পায়া গেছি,
যে আল্লাহ এটা পাওয়া দিছে, সময়টা পাওয়া গেছে,
তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা চাই।
শুকরিয়া আদায় করা চাই।
কিন্তু তো সত্য তো এটাই, কুতিলাল ইনসান মা আকফারা,
সত্য তো এটাই, আকফারা,
মানুষের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো অকৃতজ্ঞতা।
বিষয় অকৃতজ্ঞ
মানুষই একমাত্র প্রাণী,
মানুষই একমাত্র প্রাণী,
সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি ভোগ করে,
ভিতরে সবচেয়ে বেশি ভোগ করে,
সবচেয়ে বেশি আল্লাহরটা উপলব্ধি করে, ভোগ করে সবচেয়ে বেশি আল্লাহরটা, ব্যয় করেও আল্লাহরটা, সবকিছু আল্লাহ।
সবচেয়ে বেশি আল্লাহকে উপলব্ধি করে, সবচেয়ে বেশি আল্লাহ ব্যয় করেও আল্লাহ, সবকিছু আল্লাহ।
কিন্তু তা সত্ত্বেও সবচেয়ে বেশি অকৃতজ্ঞতা স্বীকারও করে আল্লাহ, সবচেয়ে বেশি অকৃতজ্ঞ আল্লাহর ব্যাপারে।
তা সত্ত্বেও সবচেয়ে বেশি অকৃতজ্ঞতা স্বীকারও করে আল্লাহ, সবচেয়ে বেশি অকৃতজ্ঞ আল্লাহর ব্যাপারে।
এটা মানুষ চিরসত্য।
চিরসত্য।
সবকিছু কিন্তু আল্লাহর চব্বিশ ঘন্টা ভোগ করে, আর সবচেয়ে বেশি অকৃতজ্ঞ মানুষ আল্লাহ।
চব্বিশ ঘন্টা ভোগ করে সবচেয়ে বেশি মানুষ আল্লাহ।
মানুষ যদি মানুষের এতটুকু অকৃতজ্ঞ হইত,
মানুষের এতটুকু অকৃতজ্ঞ হইত
তাহলে মনে হয় না
তাহলে মনে হয় না
আধিপত্য যাদের কাছে আছে বা শক্তি বল যাদের কাছে আছে, তারা মনে হয় কাউকে টিকতে দিত না।
যাদের কাছে আছে, বল যাদের কাছে আছে, তারা মনে হয় কাউকে টিকতে দিত না।
কচুয়ার মানুষ কিভাবে কাটে এর চেয়ে বেশিও কাটত।
কচুয়ার মানুষ কিভাবে কাটে এর চেয়ে বেশিও কাটে।
কিন্তু আল্লাহর অকৃতজ্ঞতা স্বীকার করা সত্ত্বেও আল্লাহ চব্বিশ ঘন্টা মানুষকে ভোগের অধিকার দিতেছেন,
আল্লাহর অকৃতজ্ঞতা স্বীকার করা সত্ত্বেও আল্লাহ চব্বিশ ঘন্টা মানুষকে ভোগের অধিকার দিতেছেন,
যা প্রয়োজন চব্বিশ ঘন্টা এটাকে পৌঁছাইতেছেন।
যা প্রয়োজন চব্বিশ ঘন্টা এটাকে পৌঁছাইতেছে।
হ্যাঁ, একটা সীমা পর্যন্ত পৌঁছাবে,
একটা সীমা পর্যন্ত পৌঁছাবে,
সীমারেখা যেদিন আসবে ওই দিন আল্লাহ উঠায় নিবে।
সীমারেখা যেদিন আসবে আল্লাহ উঠায় নিবে।
বিদায় আজকের দিনটা বড় মোবারক দিন,
তাই আজকের দিনটা বড় মুবারক দিন,
বড় দামি দিন,
বড় দামি দিন,
ঈদুল আযহা, কোরবানির দিন।
ঈদুল আযহা, কোরবানির দিন।
কিন্তু কোরবানির ইতিহাস টানতে গেলে বড় লম্বা ইতিহাস হয়ে যাবে, সময় অনুমতি দিবে না।
ইতিহাস টানতে গেলে বড় লম্বা ইতিহাস হয়ে যাবে, সময় অনুমতি দিবে না।
কিন্তু কোরবানি করবে তো মানুষ কি কোরবানি করবে?
মানুষ কি কোরবানি করবে?
পশু যদিও কোরবানি করা সুন্নত বা ওয়াজিব বা জরুরি,
যদিও কোরবানি করা ওয়াজিব বা জরুরি,
কিন্তু আসলে তো পশু কোরবানি করার সাথে সাথে
আসলে কোরবানি করার সাথে সাথে
যে জিনিসটা কোরবানি করা সবচেয়ে বেশি দরকার আজকের দিনে, যেটার প্রমাণ দেওয়া দরকার,
কোরবানি করা সবচেয়ে বেশি দরকার আজকের দিনে, এটার প্রমাণ দেওয়া দরকার।
ওটার শিক্ষা দীক্ষা আমাদের কাছে খুব কমই,
শিক্ষা দীক্ষা আমাদের কাছে খুব কমই,
পরিপূর্ণ শিক্ষাও নাই, দীক্ষাও নাই, পরিবেশও নাই,
কোনো শিক্ষাও নাই, দীক্ষাও নাই, পরিবেশও নাই,
চর্চাও নাই, আলোচনাও নাই,
চর্চাও নাই, আলোচনাও নাই,
জানাও নাই, শিখাও নাই।
নাই, শিখাও নাই।
আসলে কিন্তু যাদের মাধ্যমে কোরবানির অস্তিত্ব, যাদের মাধ্যমে কোরবানি আমরা পাইছি, আল্লাহ আমাদেরকে কোরবানি দিছেন
আসলে কিন্তু যাদের মাধ্যমে কোরবানির অস্তিত্ব, কোরবানি আমরা পাইছি, কোরবানি দিছেন,
আর এত বড় মকবুলিয়াত দিছেন
কবুলিয়াত দিছেন
যে রক্ত মাটিতে পড়তে দেরি,
মাটিতে পড়তে দেরি,
রক্ত বাহির হওয়ার সাথে সাথে মাটিতে আসার আগেই কবুল হয়ে যায়।
মাটিতে আসার আগে কবুল হয়,
মাটিতে গড়াইতে হয় না, ছুরি একদিকে চলে, কবুলিয়াত আর একদিকে হইতে থাকে।
করাইতে হয় না, একদিকে চলে একদিকে হইতে থাকে,
মনে হয় কবুলিয়াত আর ছুরি একসাথেই চলে।
একসাথেই চলে।
তো যাদের বিনিময়ে পাওয়া, ইব্রাহিম আলাইহিসসালাম আর ইসমাইল আলাইহিসসালাম আর হাজেরা আলাইহিসসালাম, এদের মাধ্যমেই কোরবানি পাওয়া।
যাদের বিনিময়ে পাওয়া হাজেরা আলাইহিস সালাম, এদের মাধ্যমে কোরবানি পাওয়া।
এরা আসলে শুধু কোরবানি, যদিও আল্লাহ পশু দিয়া দিছেন, ইসমাইল আলাইহিস সালামকে জবা হইতে দেন নাই,
এরা আসলে শুধু কোরবানি আল্লাহ পশু দিয়া দিছেন, বাবা হইতে দেন নাই।
কিন্তু এখানে সবচেয়ে বড় যেই জিনিসটা ছিল, যেটাকে আমিত্ব বলে,
এখানে সবচেয়ে বড় যে জিনিসটা ছিল এটাকে আমিত্ব বলে,
আমিত্ব বলেন, বড়ত্ব বলেন,
আমিত্ব বলেন, বড়ত্ব বলেন,
আগরাজ বলেন, ব্যক্তিত্ব বলেন,
আগরাজ বলেন, ব্যক্তিত্ব বলেন,
আসলে কোরবানি এটাই উদ্দেশ্য যে মানুষ তার আমিত্বকে কোরবানি করে,
আসলে কোরবানি এটাই উদ্দেশ্য, মানুষ তার আমিত্বকে কোরবানি করে,
তার ব্যক্তিত্বকে কোরবানি করে,
ব্যক্তিত্বকে কোরবানি করে,
মানুষের সামনে না, মানুষের জন্য না, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, আল্লাহর হুকুমের সামনে নিজের আমিত্বকে, নিজের বড়ত্বকে, নিজের ব্যক্তিত্বকে,
মানুষের সামনে না, মানুষের জন্য, আল্লাহর আল্লাহ রসুলের হুকুমের সামনে নিজের ব্যক্তিত্বকে,
নিজের আগ্রাসকে, উদ্দেশ্যকে
নিজের আগ্রাসকে, উদ্দেশ্যকে
এটা কোরবানি করা।
এটা কোরবানি করা।
ইব্রাহিম আলাইহিস সালাম এটাই দেখাইছেন,
ইসলাম এটাই দেখাইছে,
আল্লাহর হুকুমের সামনে, রসুলের হুকুমের সামনে।
আল্লাহর হুকুমের সামনে, রসুলের হুকুমের সামনে।
ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহর সামনে উনি নবী ছিলেন,
আল্লাহর সামনে উনি নবী ছিলেন,
আমাদের জন্য আল্লাহর সামনে এবং রসুলের সামনে, রসুলের জন্য, আল্লাহর জন্য
আল্লাহর সামনে এবং রসুলের সামনে, রসুলের আল্লাহর জন্য
নিজের আমিত্বকে, ব্যক্তিত্বকে,
নিজের আমিত্বকে, ব্যক্তিত্বকে,
নিজের আনানিয়ত যেটাকে বলে,
আনানিয়ত যেটাকে বলে।
আমার ভিতরেও কিন্তু একটা পশু আছে,
আমার ভিতরেও কিন্তু একটা পশু আছে,
নাহলে কোরআন মানুষকে কোনোদিন আনাম বলতো না।
কোরআন মানুষকে নাম বলতো না।
পশুত্বের পরেও আর একটা স্তর আছে, কোরআন কোনোদিন এটা বলতো না যে বালহুম আদাল, পশুত্বের নিচেও আর একটা স্তর আছে,
পরেও আরেকটা স্তর আছে, কোরআন কোনোদিন এটা বলতো না, বালহুম আদাল, আরেকটা স্তর আছে,
জানোয়ারের চেয়েও অদম।
জানোয়ারের চেয়েও অধম।
আসলে এই পশুত্বকে, আমার ভিতরে যে পশুত্ব আছে, পশুত্বটা ফুটেই ওঠে যখন আনানিয়ত হয়,
পশুত্বকে, আমার ভিতরে যে পশুত্ব আছে, এটাই যখন আনানিয়ত হয়,
আমিত্ব হয়, ব্যক্তিত্ব হয়, স্বার্থ হয়।
আমিত্ব হয়, ব্যক্তিত্ব হয়, স্বার্থ হয়,
পশুত্বের যত গুণ আছে ওই গুণগুলাকে কোরবানি করা, এটাই হলো আসল উদ্দেশ্য।
পশুত্বের যত গুণ আছে গুণগুলাকে কোরবানি করা, এটাই হলো আসল উদ্দেশ্য।
কিন্তু কয়জন কোরবানির সময় এই নিয়ত করে
কোরবানির সময় এই নিয়ত করে
যে আমি কোরবানির সাথে সাথে আজকের থেকে এগুলোকেও বাদ দিলাম, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের সামনে এগুলো আসবে,
কোরবানির সাথে সাথে আজকের থেকে এগুলোকেও বাদ দিলাম, মানে আল্লাহ সামনে এগুলো আসবে,
তো এটাকে আমি আগের থেকেই জব করলাম, এটাকেও মিটাইয়া দিলাম।
তো এটাকে আগের থেকেই জব করলাম, এটাকেও মিটাইয়া দিলাম।
এরকম নিয়ত খুব কম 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 মানুষেরই হয়।
কম মানুষেরই হয়, হাজারো কেন, লক্ষ কেন,
হাজারো কেন, লক্ষ কেন, কুঠির ভিতরেও গনতে গেলে খুব কম মানুষ পাওয়া যাবে যারা পশুত্বের পশুর উপরে ছুরি ফিরানোর সময় মনে মনে এই কথা ভাবে যে আল্লাহ আল্লাহ রসুলের হুকুমের সামনে,
ভিতরেও গুনতে গেলে খুব কম মানুষ পাওয়া যাবে যারা ফিরানোর সময় মানে এই কথা ভাবে আল্লাহ হুকুমের সামনে,
আল্লাহ আল্লাহ রসুলের ব্যক্তিত্বের সামনে,
আল্লাহ আল্লাহ রসুলের ব্যক্তিত্বের সামনে,
আল্লাহ আল্লাহ রসুলের আদেশের সামনে
আদেশের সামনে
আমি আমার এই জিনিসগুলাকেও জবা করলাম আজকের থেকে।
আমি আমার এই জিনিসগুলোকেও জবা করলাম আজকের থেকে।
আজকের থেকে না আমার ভিতরে কোনো আমিত্ব থাকবে,
আজকের থেকে না আমার ভিতরে কোনো আমিত্ব থাকবে,
না ব্যক্তিত্ব থাকবে,
ব্যক্তিত্ব থাকবে,
না আমার জন্য কোনো আগ্রাস থাকবে, স্বার্থ থাকবে,
কোনো আগ্রাস থাকবে, স্বার্থ থাকবে
না পশুত্বের যে আচরণগুলো আছে, যে পশুর যে আচরণ,
না। পশুদের যে আচরণগুলো আছে, পশুর যে আচরণ,
হিংসা বিদ্বেষ লোভ লালসা, এগুলো কিন্তু পশুর আচরণ।
লালসা, পশুর আচরণ, আমার ভিতরে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না,
যে আমার ভিতরে আজকের থেকে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, পশুত্বের আচরণ আমার ভিতরে আজকের থেকে থাকবে না,
আচরণ আমার ভিতরে আজকের থেকে থাকবে না,
পশুত্বের আচরণও আমার ভিতরে থাকবে না।
আচরণও আমার ভিতরে থাকবে না।
এরকম নিয়তের সাথে,
এরকম নিয়তের সাথে
এই জন্যই কিন্তু একটা কথা বলা হয়েছিল যে নিজের কোরবানি নিজের হাতে করা, এটাই সবচেয়ে উত্তম ছিল।
একটা কথা বলা হয়েছিল, নিজের হাতে করা সবচেয়ে উত্তম ছিল।
যদিও আমাদের কোরবানি আমাদের হাতে হয় না,
আমাদের হাতে হয় না,
কিন্তু যখন ছুরি ফিরায় তখন তো এই নিয়ত করা যায়
ছুরি ফিরায় এই নিয়ত করা যায়
যে আমি আমার ভিতরের পশুত্বটাকে কোরবানি করি।
আমি আমার তাকে কোরবানি করি।
আসলে তো আল্লাহ মানুষ হিসাবেই জন্ম দিছিলেন, অস্তিত্ব কিন্তু মানুষ হিসাবে।
আল্লাহ মানুষ হিসাবেই জন্ম দিছিলেন, কিন্তু মানুষ হিসাবে
কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক মানুষই কিন্তু নিষ্পাপ দুনিয়াতে আসে।
প্রত্যেক মানুষই কিন্তু নিষ্পাপ দুনিয়াতে আসে, দাবিও এটা
আর দাবিও এটা যে নিষ্পাপ হিসাবেই আল্লাহর কাছে যাওয়া।
হিসাবে আল্লাহর কাছে যাওয়া।
কিন্তু বলবেন ষাট সত্তর বছর বাঁচার পরে আমি নিষ্পাপ থাকি তো থাকি কি করে?
ষাট সত্তর বছর বাঁচার পরে নিষ্পাপ থাকি তো থাকি কি করে?
এটার জন্য কিন্তু ব্যবস্থা করছিলেন
ব্যবস্থা করছিলেন
যে তুমি যদি মনে করো যে তুমি নিষ্পাপ হইতে পারতেছো না, তো তোমার জন্য ব্যবস্থাপনা দিতেছি।
যদি মনে করো নিষ্পাপ হতে পারতেছো না, ব্যবস্থাপনা দিতেছি।
ব্যবস্থাপনা যদি আল্লাহ না দিতেন তাইলে হয়তো আঙ্গুল উঠানো যেত বা বলা যেত, কিন্তু তওবা ইস্তেগফার তো চব্বিশ ঘন্টাই দিছেন
যদি আল্লাহ না দিতেন তাইলে হয়তো বা বলা যেত। চব্বিশ ঘন্টাই দিছেন।
যে ঘুমের থেকে উঠো তওবা করো, ঘুমানোর সময়ও তওবা করো,
তওবা করো, সময়ও তওবা করো,
যখনই মনে ওঠে তখনই তওবা করো।
যখনই মনে উঠে তখনই তওবা করো।
ইয়াতবাউ সাইয়্যাতুল হাস ইয়াতবাউ সাইয়্যাতুল হাসানা, গুনাহ হয়ে গেছে সাথে সাথে নেক করো, তওবা করো।
হাসানা, হয়ে গেছে সাথে সাথে নেক করো, তওবা করো।
তাহলে নিষ্পাপ হওয়ার ব্যবস্থাও তো আল্লাহর পক্ষ থেকে ছিল,
ব্যবস্থা তো আল্লাহর পক্ষ থেকে ছিল।
কিন্তু আফসোসের বিষয় তো এটাই,
বিষয় তো এটাই,
দুনিয়ার সব শিক্ষাই তো শিখতে পারতেছি।
সব শিক্ষাই তো শিখতে পারতেছি।
ছোট একটা কথা বললে হয়তো অনেকের দিলে লেগে যাবে।
কথা বললে হয়তো অনেকের দিলে লেগে যাবে।
দুনিয়ার শিক্ষার জন্য মানুষ দেশ থেকে দেশান্তর যায়,
শিক্ষার জন্য মানুষ দেশ থেকে দেশান্তর যায়,
লক্ষ লক্ষ টাকা ব্যাংক ব্যালেন্স দেখায় সন্তানকে বিদেশে পাঠায়,
টাকা দেখায় সন্তানকে বিদেশে পাঠায়,
কিন্তু দুই চার দশ টাকা, দুই চার পাঁচশো টাকা, হাজার টাকা খরচ করে দিন শিখায় না।
দশ টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা খরচ করে দিন শিখায়।
রেজাল্ট কি দাঁড়ায়?
রেজাল্ট কি দাঁড়ায়?
এক বয়সে দেখা যায় সন্তান তার থেকে দূরে সরা যায়, আপনজন দূরে সরা যায়।
বয়সে দেখা যায় সন্তান দূরে সরা যায়, দূরে সরা যায়।
এক সময় এরকমও এখন সমাজে আসে, তাকে ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়া দেয়।
এক সময় এরকম এখন সমাজে আসে, তাকে ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে
অথচ লক্ষ কোটি টাকা খরচ করে দুনিয়ার শিক্ষা শিক্ষা দিতেছে,
খরচ করে শিক্ষা শিক্ষা দিতেছে,
কিন্তু দিনই শিক্ষার জন্য সামান্য কিছু খরচ করা তো দূরের কথা, কয়েক কদম চলে যেত, হাইটা যেতেও চায় না যে কয়েক কদম হাইটা যাই আমি, যা শিখি
শিক্ষার জন্য দূরের কথা, হাইটা যেতেও চায়, কয়েক কদম হাইটা যাই যা শিখি
শিখি, এটাও হয় না।
শিখি, এটাও হয় না।
না হওয়ার কারণ এটাই।
হওয়ার কারণ এটি
এই জন্যই কিন্তু অবক্ষয়।
কিন্তু অবক্ষয়।
আল্লাহ বারবার বোঝান, আঙ্গুল কিন্তু কিয়ামতের দিন আল্লাহর উপরে উঠানো যাবে না,
আল্লাহ বারবার বোঝান, উপরে উঠানো যাবে না,
বা কোনো যুক্তি তর্ক দাঁড় করানো যাবে না।
দাঁড় করানো যাবে না।
আজকে হয়তো ভাবি যে অনেক যুক্তি আছে আমার কাছে, অনেক তর্ক আছে, কিন্তু যখন সবকিছু ওপেন হবে তখন দেখা যাবে যে না, কোনো যুক্তি তর্ক এখানে দাঁড় করার কোনো সুযোগ নেই।
হয়তো আছে, অনেক তর্ক আছে, কিন্তু যখন দেখা যাবে যে না, এখানে দাঁড় করার কোনো সুযোগ, সুযোগটা আল্লাহ দিবেন না।
ওই সুযোগটা আল্লাহ দিবেন না, কেননা ব্রেন তো আজকে সব ওপেন না।
তো আজকে সব ওপেন না,
যেদিন এটাকে পুরা ওপেন করবে তখন দেখা যাবে আমার ব্রেনের ভিতরে একটা চিপস, একটা আইসি রাখা ছিল, যেটার ভিতরে সব জবাবগুলো আগের থেকেই লিপিবদ্ধ ছিল, যতগুলা যুক্তি আর তর্ক আমি আজকে দাঁড় করাইতে চাই, ওই দিন দাঁড় করানো যাবে না।
ওপেন করবে দেখা যাবে আমার ব্রেনের ভিতরে একটা আইসি রাখা ছিল, সব জবাবগুলো আগের থেকেই লিপিবদ্ধ, যুক্তি আর তর্ক আজকে দাঁড় করাইতে চাই, দাঁড় করানো যাবে না।
এই জন্য আজকের এই মোবারক দিনে উচিত আমাদের,
মুবারক দিন উচিত আমাদের,
এটাই কিন্তু কোরবানি ছিল।
কোরবানি ছিল।
ইব্রাহিম আলাইহিস সালামের এটাই কোরবানি ছিল।
এটাই কোরবানি ছিল।
নাহলে ছিয়াশি বছর বয়সে বাচ্চা হওয়া আর হইতে না হইতে আল্লাহর হুকুম হওয়া যে রেখা আসো আর্দা গায়রা দি জারঈন ইনদা বাইতিকাল মুহাররম, মক্কায় রেখা গেছেন, বিশাল এক কোরবানি ছিল।
বছর বয়সে বাচ্চা হওয়া, হইতে আল্লাহর হুকুম হওয়া, রেখা গেছেন, বিশাল এক কোরবানি ছিল।
ওটা যে রেখা গেছে সেই জানে, ওই চিত্রটা উঠানো যাবে না, বয়ান করাও যাবে না।
রেখা গেছে সেই জানে, বয়ান করাও যাবে না।
একজন স্ত্রীকে রেখা যাওয়া, সেও মিশরের শাহজাদি, তাকে রেখা যাওয়া আর তাদের কোরবানি।
স্ত্রীকে রেখা যাওয়া, মিশরের শাহজাদি তাকে রেখা যাওয়া, তাদের কোরবানি।
মহিলাও কেমন মহিলা, জিজ্ঞাসা করছেন আল্লাহর হুকুম।
কেমন মহিলা, জিজ্ঞাসা করছেন আল্লাহর হুকুম,
তো ইব্রাহিম আলাইহিস সালাম শর্টে বলতেছি, জবাব দিছে আল্লাহর হুকুম।
জবাব দিছে আল্লাহর, তাইলে যাইতে পারো, আমাদেরকে ধ্বংস করা হবে না।
বলছে তাইলে যাইতে পারো, তাহলে আমাদেরকে ধ্বংস করা হবে না। কোরবানির বিনিময় ছিল,
কোরবানির বিনিময়
যদিও এটা পশুতে রূপান্তরিত, আজকে পশুর মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করি,
এটা পশুতে রূপান্তরিত, পশুর মাধ্যমে আমরা এটাকে প্রকাশ করি,
কিন্তু আসলে এটার যদি ফলসাফা দেখা যায়, ফিলোসফি যদি দেখা যায়, তাহলে ফলসাফা বলেন আর ফিলোসফি বলেন, এটার ফিলোসফি এটাই
আসলে এটা ফলসাফা দেখা যায়, ফিলোসফি যদি দেখা যায়, ফলসাফা বলেন আর ফিলোসফি বলেন, ফিলোসফি এটাই
যে জানোয়ার কোরবানি করার সাথে সাথে
কোরবানি করার সাথে সাথে
তুমি তোমার পশুটাকে, ভিতরের পশুটাকে কোরবানি করো, যেটাকে আনানিয়ত বলে, আমিত্ব বলে।
তোমার পশুটাকে, পশুটাকে কোরবানি করো, এটাকে আনানিয়ত বলে, আমিত্ব বলে।
আল্লাহ আল্লাহ রসুলের সামনে না আমিত্ব, না ব্যক্তিত্ব, না বড়ত্ব,
আল্লাহ আল্লাহ রসুলের সামনে আমিত্ব না ব্যক্তিত্ব না বড়ত্ব
না কোনো আগ্রাস,
না কোনো আগ্রাস,
কোনো স্বার্থ,
কোনো স্বার্থ
না পশু, যা পশুর ভিতরে যত গুণ আছে,
পশু, পশুর ভিতরে যত গুণ আছে,
পশু ওইগুলো আমার ভিতরে না হিংসে, না বিদ্বেষ, না লোভ, না লালসা,
পশু আমার ভিতরে না হিংসা না বিদ্বেষ, লোভ না লালসা,
না আদাওয়াত, না দুশ্মনী,
না আদাওয়াত না দুশ্মনী,
এগুলো সব কোরবানি করা আজকের দিনের উদ্দেশ্য।
সব কোরবানি করা আজকের দিনের উদ্দেশ্য।
দুই চার মিনিট বেশি নিতেছি এই জন্য, বৃষ্টি চলতেছে, আসতে দেরি হইতেছে, দুই চার দশ মিনিট এই জন্য পিছিয়ে করতেছি নামাজ দাঁড় করানো।
বেশি নিতেছি এই জন্য বৃষ্টি চলতেছে, আসতে দেরি হইতেছে, দশ মিনিট এই জন্য পিছিয়ে করতেছি নামাজ দাঁড় করার।
আসলে মেরে দোস্ত, কোরবানি দ্বারা এটাই ছিল আজকের কোরবানি,
কোরবানি দ্বারা এটাই ছিল আজকের কোরবানি,
এটার জন্যই ছিল।
এটার জন্যই ছিল।
নাহলে একটা জিনিস বোঝার বিষয়, নাহলে এই ধমকি কোনোদিন আসতো না।
জিনিস বুঝার বিষয়, কি কোনোদিন আসতো না।
যে কোরবানি করার যোগ্যতা যে রাখে, সে যদি কোরবানি না করলো, তাহলে আল্লাহ রসুল থেকে, আল্লাহর থেকে এই ধমক আসতো না।
যোগ্যতা যে রাখে, কোরবানি না করলো থেকে ধমক আসতো না।
ডাইরেক্ট হুকুম আছে, সেজন্য আমাদের মুসল্লায় না আসে, নামাজে না আসে।
আমাদের মুসল্লায় না আসে, নামাজে না আসে, অ্যাবিলিটি দিছে কিন্তু করলো না।
অ্যাবিলিটি দিছে কিন্তু করলো না। অনেকে অনেকভাবে এটাকে ব্যাখ্যা করে যে কোরবানির দরকারটা কি, এটা কি, সেটা কি, পয়সা দিয়া দিলে চলে না।
অনেকভাবে এটাকে ব্যাখ্যা করে, কোরবানির দরকারটা কি, এটা কি, সেটা কি, পয়সা দিয়া দিলে চলে, এগুলো সব ভুল ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা না।
এগুলো সব ভুল ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা না। বলবেন বিজ্ঞান সম্মত না, বিজ্ঞান দিয়েও বোঝানো যায়, কিন্তু সময় লাগবে বিজ্ঞান দিয়ে বুঝাইতে গেলে।
বিজ্ঞান সম্মত না, বিজ্ঞান দিয়েও বোঝানো যায়, সময় লাগবে বিজ্ঞান দিয়ে বুঝাইতে গেলে।
কোনো জিনিসই বিজ্ঞানের বাহিরে আল্লাহ রাখেন নাই।
কোনো জিনিসই বাহিরে আল্লাহ রাখেন, আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী নাকি কেউ?
আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী নাকি কেউ? কি বলেন, আমরা কি আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী?
কি আল্লাহর চেয়ে বড় বিজ্ঞানী?
না আল্লাহ বিজ্ঞান কম বোঝে?
বিজ্ঞান কম বোঝে,
না বিজ্ঞান মানুষের আবিষ্কার না আল্লাহর আবিষ্কার?
মানুষের আবিষ্কার না আল্লাহর আবিষ্কার।
তাহলে যে আল্লাহ বিজ্ঞান দিছেন, বিজ্ঞান বোঝার মতো দিছেন, ওই আল্লাহ কি বিজ্ঞান বোঝে না?
যে আল্লাহ বিজ্ঞান দিছেন, বিজ্ঞান বোঝার কি বিজ্ঞান বোঝে না?
আল্লাহ সব বিজ্ঞান সম্মত দিছেন।
বিজ্ঞান সম্মত দিছেন,
দিন দিন আস্তে আস্তে উদ্ঘাটন হইতেছে,
আস্তে আস্তে উদ্ঘাটন হইতেছে,
বিজ্ঞান সম্মত আল্লাহ দিছেন।
বিজ্ঞান সম্মত আল্লাহ দিছেন।
চোদ্দশো বছর আগে বইলা গেছেন।
দুশো বছর আগে বইলা গেছেন,
আমাদের যারা কসাই, এরা দেখবেন গরু জবা করার পরে ছুরি দিয়ে একটা গুতা দেয়, ঠিক না?
যারা কসাই এরা দেখবেন একটা কুত্তা দেয়, ঠিক না?
দেখছেন?
দেখছেন
হুম, কেন দেয় জানেন?
কেন দেয় জানেন?
এটা গুতাটা দিলে রুটা বাহির হয়ে যায়, কিন্তু চোদ্দশো বছর আগে বলে গেছে এটা করা যাবে না, চারটা রক কাঠও রেখা দাও,
দুটা বাহির হয়ে যায়। চোদ্দশো বছর আগে এটা করা যাবে না, একটা রক কাঠও রেখা দাও,
কেননা রক্তগুলো সব বাহির হয়ে যাবে।
সব বাহির হয়ে যাবে।
আর যখন ওটা গুতা দেয় জান বাহির হয়ে যায়, রক্ত যা ভিতরে ছিল বাহির হওয়ার বাহির হয়ে গেছে, যেটা ভিতরে ছিল ওটা গোস্তের সাথে রয়ে গেছে, আর ওটা খাওয়ার দ্বারা শরীরের ভিতরে ক্ষতি হয়।
বাহির হয়ে যায়, বাহির হওয়ার বাহির হয়ে গেছে, সাথে রয়ে গেছে। খাওয়ার দ্বারা শরীরের ভিতরে ক্ষতি হয়।
চোদ্দশো বছর আগে গেছে, এখন এসে বিজ্ঞান এটা বাহির করছে,
বছর আগে গেছে, বিজ্ঞান এটা বাহির করছে।
অথচ চোদ্দশো বছর আগে বলে গেছে যে চারটা রক কাইটা রেখা দাও, কিন্তু কসাইর তো তাড়াহুড়া, সেইটা কাইটা আরেকটা কাটতে যাবে, যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে সে ছুরি চালাইতে পারতেছে না।
বছর আগে বলে গেছে রক কাইটা রেখা দাও, তো তাড়াহুড়া, আরেকটা কাটতে যাবে, ঠান্ডা না হলে সে ছুরি চালাইতে পারতেছে না।
আর ওইখানে যখন ছুরি মারে তখন ঠান্ডা হয়ে যায়, চামড়া ছিলা শুরু করে।
যখন ছুরি মারে তখন ঠান্ডা হয়ে যায়, ছিলা শুরু করে।
চোদ্দশো বছর আগে বলে গেছে, এখন আপনাদের বিজ্ঞান প্রমাণ করতেছে।
আগে বলে গেছে,
কেন বলে গেছে?
কেন বলে গেছে?
বলছে রু বাহির হওয়ার সাথে সাথে ভিতরের রক্তগুলা আর বাহির হয় না, ওগুলা জায়গাটা জায়গায় থাইমা যায়, গোস্তের ভিতরে ওগুলা ঢুকা যায়, ওইগুলা আর বাহির হয় না।
বাহির হওয়ার সাথে সাথে আর বাহির হয় জায়গায় থাইমা যায়, ওগুলো ঢুকা যায়,
ওইগুলা যখন পাকায় খায় তখন রোগ সৃষ্টি হয়।
হয় না, খায় তখন রোগ সৃষ্টি হয়।
চোদ্দশো বছর আগে বলে গেছে।
বছর আগে বলে গেছে।
এরকম প্রত্যেকটা বিজ্ঞান সম্মত দেখানো যাবে,
সম্মত দেখানো যাবে।
একটাও এরকম নাই যে বিজ্ঞান সম্মত না।
এরকম নাই যে বিজ্ঞান কিছু লোক আছে বিজ্ঞানকে তালাশ করে।
কিন্তু আমাদের কিছু লোক আছে যারা খালি বিজ্ঞানকে তালাশ করে। যা হোক, যেটা বলতেছিলাম, আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করেন।
এটা বলতেছিলাম, তৌফিক দান করেন।
ক্ষেত্র আল্লাহ নিয়ে আসছেন আমরা উপকৃত হওয়ার জন্য।
আল্লাহ নিয়ে আসছেন উপকৃত হওয়ার জন্য।
এখন ক্ষেত্র থেকে যদি উপকৃত না হইলাম, ক্ষেত্র কিন্তু আল্লাহই তৈরি করে দিছেন, সচ্ছলতা আল্লাহই দিছেন, অ্যাবিলিটি আল্লাহই দিছেন, ক্ষমতা শক্তি আল্লাহই দিছেন।
উপকৃত না হইলাম, আল্লাহ তৈরি করে দিছে, আল্লাহ অ্যাবিলিটি আল্লাহ দিছে, শক্তি আল্লাহ দিছে, এটার উৎস ওইখান থেকেই আসে।
এটা মানতে হবে, এটার উৎস আল্লাহ, ওইখান থেকেই আসে। পাওয়ার হাউস আমাদের কাছে নাই।
পাওয়ার হাউস আমাদের কাছে নাই,
পাওয়ার হাউস যদি আমাদের কাছে হইতো তাহলে সকালবেলার ধনী বিকালবেলা ফকির হইতো না, আবার ফিকালবেলার ধনী সকালবেলা ফকির হইতো না, চরন্ত বাজার কোনোদিন নিচে আসতো না।
আমাদের কাছে হইতো সকালবেলা সকালবেলা ফকির হইতো, সকালবেলা সকালবেলা ফকির হইতো, তো বাজার কোনদিন নিচে আসতো।
বুঝা গেল পাওয়ার হাউস আল্লাহর কাছে।
পাওয়ার হাউস আল্লাহর কাছে।
বিদায় আসেন, আজকের দিনটা বড় তাৎপর্যময়, তেরো তারিখ আসর পর্যন্ত থাকবে।
বিদায় আসেন, আজকের দিনটা বড় তাৎপর্যময়। তেরো তারিখ আসর পর্যন্ত থাকবে।
আগেও বলছিলাম, এখনো বলতেছি,
বলছিলাম, এখনো বলতেছি,
এই সময়টাকে নিজের পক্ষে নেই, বিরুদ্ধে না নিই।
সময়টাকে নিজের পক্ষে বিরুদ্ধে না, বিরুদ্ধে নিলে আল্লাহর কিছু হবে না।
বিরুদ্ধে নিলে আমারই বিপদ হবে, আল্লাহর কিচ্ছু হবে না। আল্লাহ তো আল্লাহ, হুয়া সামাদ, আল্লাহ বেনিয়াজ।
আল্লাহ তো আল্লাহ, হুয়া সামাদ, আল্লাহ বেনিয়াজ।
এই জন্য কোরবানির সাথে সাথে যারা করতে পারতেছি না তারাও নিয়ত করি,
কোরবানির সাথে সাথে করতে পারতেছি তারাও নিয়ত করি
যে না, এই দিন যখন এটাই বোঝানোর জন্য আমি আমার আমিত্বকে, ভিতরের পশুত্বকে আজকের থেকে ছাড়ার নিয়ত করি যে আমি আমার ভিতরের পশুত্বকে ছেড়ে দিব।
না, এটাই বোঝানোর আমি আমার আমি পশুত্বকে ছাড়ার নিয়ত আমি আমার পশুত্বকে ছেড়ে কয়দিন ধরে রাখবেন পশুত্ব?
কয়দিন ধরে রাখবেন পশুত্ব? ধরে রাখলেন নাইলে মৌত পর্যন্ত, তারপরে দুনিয়ালারা যাই বলুক না না বলুক, মানুষ হিসাবেই দাফন হবে, কিন্তু চেকিং পোস্টে যায় দেখা যাবে না পশুত্বই ভাসা উঠছে, মানুষত্ব আর নাই ভিতরে।
ধরে রাখলেন নাইলে মৌত পর্যন্ত। আল্লাহ যাই বলুক না না বলুক, হিসাবেই দাফন হবে। দেখা যাবে পয়সা উঠছে, মানুষত্ব আর নাই।
এই জন্য হাদিসে আছে,
জন্য হাদিসে আছে,
ফেরেশতারা চেহারার কাপড় সরায়া দেখে আমরা গিরা খুলা দিয়ে আসি, ওরা খালি কাপড় সরাই চেক করে নেয় যে এটা কি আছে।
খুলা দিয়ে আসে, ওরা খালি কাপড় সরাই চেক করে যে এটা কি আছে।
মানুষ থাকলে মানুষের মতো প্রশ্ন করে, আর পশুত্ব যখন পয়সা ওঠে তখন আর প্রশ্ন করারও প্রয়োজন হয় না, তখন বোঝে এটা কোন দিকে যাবে, ডাইনপন্থী না বামপন্থী, এটা ওরা বুঝে ফেলে।
মানুষ থাকলে মানুষের মতো প্রশ্ন করে, পশু পয়সা উঠে করারও প্রয়োজন হয় না, বোঝে এটা কোন দিকে যাবে, ডানপন্থী না বামপন্থী, এটা ওরা বুঝে ফেলে।
ফর্মালিটি হিসাবে প্রশ্ন করে, ফর্মালিটি হিসাবে, কিন্তু আসলে প্রশ্নের প্রয়োজন হয় না তখন।
ফর্মালিটি হিসেবে প্রশ্ন করে, ফর্মালিটি হিসেবে প্রয়োজন হয় না তখন।
হাতে নাতে ধরা পড়লে তখন ফর্মালিটি হিসাবে অনেক কিছু লেখা হয়, কিন্তু অনেক কিছু করার দরকার হয় না, কারণ হাতে নাতে ধরা পড়ছে, আর করার দরকার কি এখানে?
হাতে ধরা পড়লে ফর্মালিটি হিসেবে অনেক কিছু লেখা হয়, দরকার হয় না, করার দরকার কি?
আসলে সত্য এটি।
আসলে সত্যই আল্লাহ করুক।
এই জন্য আল্লাহ করুক আজকের দিনটা যেন
আজকের দিনটা যেন
শুধু পশু কোরবানির উপরে সীমাবদ্ধ না থাকে, বরং আমার ভিতরে যে একটা পশুত্ব আছে আজকে যেন এটাও কোরবান হয়।
কোরবানির উপরে সীমাবদ্ধ না থাকে, আমার ভিতরে যে একটা পশুত্ব আছে এটাও কোরবান
করতে পারি আর না পারি, নিয়ত তো করতে পারি
করতে পারি আর না পারি, নিয়ত তো করতে পারি
যে আল্লাহ এটাকে আমি আমার ভিতর থেকে আজকের থেকে বিদায় দিলাম।
এটাকে আমি থেকে আজকের থেকে বিদায় দিলাম।
তখন দেখা যাবে আল্লাহর কঠিন কঠিন হুকুম মানাও সহজ হবে।
তখন দেখা যাবে আল্লাহর কঠিন মানাও সহজ।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমাদের সবাই তৌফিক দান।